আমি আপনাদের বলে যাচ্ছি, এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, চ্যালেঞ্জ করছি তৃণমূলের কাছে, চ্যালেঞ্জ করছি হাজী সাহেবদের কাছে, গুন্ডা মোস্তান নিয়ে আপনারা হয়তো ভোট করাতে পারেন, কিন্তু মানুষের ভোটে আপনারা জিততে পারবেন না। কারণ আপনারা যেভাবে চাকরি চুরি, বাচ্চাদের মিড ডে মিল চুরি, শিক্ষা চুরি থেকে শুরু করে বিভিন্ন অনৈতিক কাজে জড়িয়ে পড়েছেন, মানুষ আপনাদের ভোট দেবে না। আর সাথে সাথে বিগত পাঁচ বছরে আপনাদের এমপি কি কি কাজ করেছেন সেটাও হাজী সাহেবরা দেখাতে পারবে না। কারণ কাজ করলে তো দেখাবে ভাই, কাজ করলে তো দেখাবে, সেই অর্থে কাজই করেনি। চ্যালেঞ্জ করছি হাজী সাহেবকে, বলে যাচ্ছি এখান থেকে হাজী সাহেবদের দলের মাধ্যমে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে বার্তা দিতে চাইছি, নতুন করে ভোট চাইতে আসার আগে বসিরহাটে, বাদুড়িয়াতে, কাটিয়াহাটে, ওইদিকে মিনাখাতে নতুন করে ভোট চাইতে যাওয়ার আগে বিগত পাঁচ বছরে আপনার এমপি পার্লামেন্টে গিয়ে এই বাদুড়িয়ার মানুষের জন্য, কাটিয়াহাটের মানুষের জন্য, মিনাখার মানুষের জন্য, সন্দেশখালীর মানুষের জন্য, হিঙ্গলগঞ্জের মানুষের জন্য কটা কথা বলেছে, তার তথ্যটাকে নিয়ে আসতে হবে, তারপরে নতুন করে ভোট চাইবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আনতে পারবে না, কথাই বলেনি। আপনারা পাঠিয়েছিলেন আপনাদের দুর্দশার কথা, যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেই আইনের তৈরি হওয়ার জায়গাতে বলার জন্য, সেই আইনসভাতে বলার জন্য আপনারা পাঠিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় সে কাজ এরা করেনি। এরা কি করেছে? বিজেপিকে বকলমে সহযোগিতা করেছে। যে দলের পক্ষ থেকে বিজেপিকে বকলমে সহযোগিতা করেছে সেই দলকে কি আর নতুন করে ভোট দেবেন ভাই? একটু জোরে বলেন। তাকে দিয়ে আর কোনো প্রশ্ন আসছে না। থাকে রেখাপাত্র মহাশয়া, রেখাপাত্র মহাশয়া ভোটে দাঁড়িয়েছেন, গণতান্ত্রিক অধিকার আছে, যে কেউ যে কোনো রাজনৈতিক দলে দাঁড়াতে পারে। তবে রেখাপাত্র মহাশয়রা পশ্চিম বাংলার প্রধান বিরোধী দল। আমি রেখাপাত্র মহাশয়কে বলবো, আরে পশ্চিম বাংলার বিধানসভার মধ্যে বারবার বিভিন্ন বিষয় আলোচনা সমালোচনা হয়, কিন্তু আপনার দলের লিডার অফ অপোজিশন, আপনার দলের যিনি নেতা শুভেন্দু অধিকারী মহাশয় বারবার বলছেন বিধানসভার বাইরে যে তৃণমূলের টাইট করে দেব, তৃণমূলকে জব্দ করে দেব। এই টাইট করে দেব জব্দ করতে করতেই বিধানসভার মধ্যে গিয়ে ঠান্ডা ঘরে মমতা ব্যানার্জির সাথে বসে চা খেয়ে নিল, কোন শর্তে সেটাও কিন্তু বলতে হবে। তারপরে রেখাপাত্র মহাশয় ভোটটা চাইবেন। তলে তলে এরা মিলেমিশে আছে, আর এখানে বিভাজনের রাজনীতি করছে। রেখাপাত্র মহাশয়দেরকে বলবো, এই পশ্চিম বাংলার কৃষকরা এই কাটিহাটের কৃষকরা, এই বাদুড়িয়ার কৃষকরা ভোট দিয়ে দেশের সরকার গঠন করলো, দেশের কৃষকরা ভোট দিয়ে সরকার গঠন করলো। কিন্তু দুঃখের বিষয়, রেখাপাত্র মহাশয়কে বলে দিচ্ছি, কৃষকদের কাছে ভোট চাইতে যাবেন না, কারণ পশ্চিম বাংলার কৃষি প্রধান রাজ্য, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। কিন্তু আমরা কি দেখলাম, এই আপনাদের সরকার এমন বিল পাস করিয়েছে, সেই ব্রিটিশ পিরিয়ডের মতো বিল, যেই বিলে নীলকর সাহেবরা যেভাবে নীল চাষিদেরকে শোষণ করার চেষ্টা করেছিল, সেই একইভাবে শোষণ করার জন্য যে বিল নিয়ে এসেছে, সেই বিলের পরিবর্তে যখন কৃষক বন্ধুরা দিল্লি সহ সারা দেশে আন্দোলন করেছিল, প্রায় সাড়ে আটশো কৃষক শহীদ হয়েছিল। আজ সেই কৃষকের ভোট নিয়ে আপনি পার্লামেন্টে যেতে চাইছেন, এটা হতে পারে না। তাই পশ্চিম বাংলার কৃষকেরা, এই বসিরহাটের কৃষকেরা প্রতিজ্ঞাবদ্ধ করুন, দায়িত্ব নিন, কাঁধে তুলে নিন। এই রেখাপাত্রদের সরকার কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, তাই রেখাপাত্রকেও একটা ভোট কৃষকরা দেবে না। প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা ভেবেছিলাম দেশের সরকার কৃষকের পক্ষে ভোট করাবে, আমরা ভেবেছিলাম কৃষকদের মাসিক আয় বাড়বে কি করে তার জন্য ভোট করাবে, কিন্তু দেখলাম কি, মাসিক আয় বাড়া তো দূরের কথা, কৃষকদেরকে শোষণ করবে, কর্পোরেটদের হাতে এগ্রিকালচার সেক্টরটাকে তুলে দেওয়ার জন্য, এই চাষবাসকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য, তাদের কন্ট্রোলে যাতে চলে যায় তার জন্য সুচতুরভাবে বিল পাস করালো। সেই বিল যে সরকার পাস করিয়েছে, যে পার্টির পক্ষ থেকে সরকার গঠন হয়েছিল, সেই পার্টিকে একটাও ভোট নয়। আর আমরা ভুলে যাচ্ছি না, কৃষক বন্ধুরা যখন দেখলো তাদের স্বার্থে আঘাত দিয়ে, কৃষকদের স্বার্থে আঘাত দিয়ে বিল পাস করিয়েছে, একে উইথড্র করাতে হবে, এটাকে তুলে নিতে বাধ্য করাতে হবে, প্রত্যাহার করাতে বাধ্য করাতে হবে, সারা দেশে আন্দোলন সংগঠিত করেছিল। পশ্চিম বাংলাতেও আন্দোলন হয়েছিল, কিন্তু দুঃখের বিষয়, কৃষক বন্ধুরা যখন ভারত বন্ধের ডাক দিয়েছিল, পশ্চিম বাংলার কৃষকদের স্বার্থের কথা ভেবে, বসিরহাটের কৃষকদের স্বার্থের কথা ভেবে, দেশের কৃষকদের স্বার্থের কথা ভেবে, আমরাও কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কৃষকদের ডাকা ভারত বন্ধকে সংহতি জানিয়ে আমরাও ভারত বন্ধকে সফল করতে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে আমরাও রাস্তায় নেমেছিলাম। ওই সময় এই হাজী সাহেবদের দলের গুন্ডা মস্তানদেরকে দিয়ে কৃষকদের উপরে হামলা চালিয়েছিল, সাধারণ মানুষদের উপরে হামলা চালিয়েছিল, যারা কৃষকদের হয়ে আন্দোলন করছিল তাদের উপরে হামলা চালিয়েছিল, সাথে সাথে আইএসএফ এর কর্মীদের উপর আক্রমণ চালিয়েছিল। তাই বন্ধুগণ, সময় এসেছে সেই সমস্ত কৃষকদেরকেও প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। ভারতবর্ষের কৃষকদের স্বার্থের কথা ভেবে কৃষকরা ভারত বন্ধের ডাক দিয়েছিল, তৃণমূলীরা তখন আক্রমণ করেছিল। তাই এই নির্বাচন এসছে এক তারিখে, কোনো তৃণমূলীকে কোনো ভোট নয়, সমস্ত ভোট এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে তথা বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে ভোটটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের খাম চিহ্নকে দিতে হবে। তা আগামী দিনে পার্লামেন্টে যাবে। বাইরের মাইকের আওয়াজটা ঠিকঠাক হচ্ছে ভাই? অসুবিধা হচ্ছে না তো? পার্লামেন্টে গিয়ে
রিভার্সটা কি বেশি হয়ে গেছে বলে মনে হচ্ছে? রিভার্সটা কি বেশি হয়ে গেছে বলে মনে হচ্ছে? রিভার্সটা রিভার্সটা
ঠিক আছে না, চা আছে ভাই, আর কিছু করতে হবে না, তোমারও কিছু করে না, নসিবে যতটা আছে ওর থেকে বাইরে হবে না, তোমায় চাপ নিতে হবে না, ঠিক আছে ছাড়ো, চাপ নিতে হবে না।
আগে ডবল ছিল, এখন সিঙ্গেল সিলিন্ডারে চলছে, ওই জন্য একটু ভোল্টেজটা।
আচ্ছা, একটা বাচ্চা ছেলেকে পাওয়া গেছে এখানে, হয়তো দূর থেকে কোথাও চলে এসেছিল, কান্নাকাটি করছে। আমার সিভিক ভলেন্টিয়ারের ভাইদের হাতে আছে। যদি কেউ আপনারা মনে হয় কারো বাচ্চা হেরিয়ে গিয়েছে বা পরবর্তীতেও যদি জানতে পারে, আমার লোকাল থানার সাথে যোগাযোগ করবে, বাচ্চাকে পেয়ে যাবে, নিশ্চিন্তে থাকবেন। ওই বাচ্চাটার হাতে একটা আইসক্রিম কিনে দাও তো, যা বাচ্চাটাকে একটা আইসক্রিম কিনে দাও, খাক এখন, কান্নাটা বন্ধ হবে। তো আপনারা ভাবুন কাকে ভোটটা দেবেন, কারণ ভোটের সময় আসে, মিষ্টি মিষ্টি কথা বলে। আপনারা যা যে কারণে ভোট পার্লামেন্টে পাঠিয়েছেন, কটা বাজে? আপনারা ভাবুন কাকে ভোটটা দেবেন, কারণ এটা পঞ্চায়েত নির্বাচন নয়। পঞ্চায়েতের যে দাঁড়িয়েছে তার সাথে আমার একটু পারিবারিক মন টানাটানি আছে, ওকে ভোট দেবো না অন্যজনকে ভোট দেবো, এটা নয়। এই ভোটটা কাকে দেবেন? আগামী দিনে আপনি দেশে থাকবেন কি থাকবেন না, যে আইন বর্বর বিজেপি তৈরি করছে, অ্যামেন্ডমেন্ট করছে, তার বিরোধী করার জন্য একা হলেও পার্লামেন্টের মধ্যে গিয়ে যে বলিষ্ঠ কণ্ঠে কথা বলতে পারে তাকে পাঠাতে হবে, অন্য কাউকে পাঠিয়ে লাভ হবে না। এমন লোককে পার্লামেন্টে পাঠান, আপনি কৃষক, আপনার মাসিক গড় আয় যেতে পারে তার জন্য গিয়ে বলতে পারে। আপনি ড্রাইভার, আপনার বিপক্ষে বিজেপি যে বিল নিয়ে এসেছে সেই বিল যাতে প্রত্যাহার করে, এই দু হাজার চব্বিশে পার্লামেন্টে গিয়ে তার প্রত্যাহারের পক্ষে এবং যাতে বিলটা তুলে নেয় তার হয়ে কথা বলে, সেই লোককে পাঠান। আর না হলে কি হবে, আপনি যদি মনে করেন এই এসছে সেই এসছে হ্যান এসছে ত্যান এসছে।